আচ্ছা, পনেরোশো টাকা থেকে শুরু হবে ডায়মন্ডের নোজপিনের।
পনেরোশো টাকা,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হচ্ছে আপনাদের খুবই সুন্দর সুন্দর কিছু ডায়মন্ডের কালেকশন দেখাবো। পনেরোশো পঞ্চাশ না পনেরোশো তিরিশ টাকা থেকে শুরু হবে।
পনেরোশো তিরিশ।
ভাইয়া তিরিশ টাকা নেওয়াই লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার জন্য তিরিশ টাকা লেস করে দিলাম, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা থেকে শুরু হবে ডায়মন্ডের নোজপিনের। আচ্ছা, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা কালেকশন। আর আমি কিন্তু এই মুহূর্তে আছি আপনাদের সকলের প্রিয় the diamond experts থেকে। এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলে। ভিডিও শেষে ফুল ডিটেলস দিয়ে দিচ্ছি। আমাদের সাথে আছে সৌরভ ভাইয়া। তো সৌরভ ভাইয়া হচ্ছে ভাইরাল ভাইয়া আমাদের। ভাইয়ার কাছে এসে সবাই ডিসকাউন্ট চায়, তাই না?
হ্যাঁ সবাই ডিসকাউন্ট স্যার।
আচ্ছা, আরেকটা ভাইয়া আছে, ভাইয়া আপনার নামটা?
বিশাল।
তো বিশাল ভাইয়াও আছে। তো আমি কিন্তু এখন আছি the diamond এক্সপার্টসে। তো ভাইয়া আমাদের এটা তো একদম মানে অসাধারণ অফার, যে মাত্র হচ্ছে পনেরোশো টাকা থেকে শুরু হবে।
পনেরোশো টাকা।
আচ্ছা, আমি ওয়ান স্টোনের
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't.
আগে একটু দেখাই কিছু।
হ্যাঁ আমরা লাস্টে পনেরোশো টাকাটা দেখাই দেবো টাকা।
এটা লাস্টে পনেরোশো টাকাটা। আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস আপনার আপনার ডিসকাউন্ট প্রাইস পড়বে এটা সাড়ে সাত হাজার টাকা,
সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। দেখেন ওয়ান স্টোনের মাত্র সাড়ে সাত হাজার টাকা, তাও কিন্তু এটা অনেক বড়।
সাড়ে সাত হাজার টাকা।
আমি দেখেন আমি দূর থেকেও দেখাচ্ছি, আবার একদম জুম করেও দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা আপনার নোজ পিন, মাত্র হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
এটা ডায়মন্ডের সেন্ট আছে আসলে দশ cent, ten cent, ten cent সাড়ে সাত হাজার টাকা,
হুম হুম ten cent. আচ্ছা, অনেকে অনেক টেন সেন্ট সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, অনেকে বলবে যে আপু তুমি সাড়ে সাত হাজার টাকাকে কম বলছো কেন? আপু ডায়মন্ডের নোজ পিন এত বড়, যারা ডায়মন্ড ইউজ করে তারা বুঝতে পারবে যে কেন কম বলছি।
হুম
আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটার প্রাইস পাবে পনেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইটার একটা মানে বিখ্যাত একটা ডিজাইন আছে না, কত টাকার? সাড়ে ছয় হাজার না?
সাড়ে ছয় হাজার টাকা।
ওইটা একটু দেখান তো ভাইয়া।
ছোটটা এটা,
ছোট্টটা একদম, যেটা হ্যাঁ কদমেরও ছোট, সবাই তো অ্যাফোর্ড করতে পারে না বেশি। আর একটা কথা, ভাইয়ারা কিন্তু ডায়মন্ড আপনাদের মানে গোল্ডের জিনিস এক্সচেঞ্জ করে আপনাকে কিন্তু প্রোডাক্ট দিবে, ঠিক আছে। সো আপনার পুরনো যত গোল্ড আছে আপনারা কিন্তু দিয়ে ডায়মন্ডের গহনা নিতে পারেন। এটা ভাইয়া সাড়ে ছয় হাজার টাকা, এত বড়।
এটা সাড়ে ছয় হাজার টাকা,
আচ্ছা, আমি কিন্তু দূর থেকেও দেখাচ্ছি, কাছ থেকেও দেখাচ্ছি, দেখেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা একটা সুন্দর কদম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আর একটা ভাইয়া দেখাচ্ছি।
অনলি সাড়ে পাঁচ হাজার টাকা ঈদ উপলক্ষে।
ওয়াও, দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। ঈদ উপলক্ষে ভাইয়াদের ঈদ উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে। ঈদ উপলক্ষে একটা একটা ওকেশন থাকে, ভাইয়ারা চেষ্টা করে কিছু না কিছু দেওয়ার, কিন্তু এটা হচ্ছে সুপার সেল হচ্ছে। এটার প্রাইসটা কত হবে ভাইয়া?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস আসবে আপনার sixty eight thousand.
Sixty eight thousand. Okay, এটা হচ্ছে সিক্সটি এইট থাউজেন্ড। আপনারা যারা লাভার আছেন, ডায়মন্ড লাভার আছেন, আপনাদের অনেক আপুদের দেখেছি যে একদম মানে অনেক গহনা আছে পরে না, তাই না? সেগুলো এক্সচেঞ্জ করে আপনি আপু নিতে পারেন।
হ্যাঁ, পরা হয় না।
আর ভাইয়ারা কিন্তু একটা অফার দিয়েছে, যারা এক লাখ টাকার কেনাকাটা করবে একটা ডায়মন্ডের ইয়াররিং পাবে, মানে আপনার এক জোড়া ইয়াররিংস পাবে।
এক জোড়া ইয়ারিং, এক জোড়া ইয়ারিং ইয়ারিং আর পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে একটা লকেট পাবে।
আচ্ছা, একটা লকেট পাবে,
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা দামের একটা লকেট পাবে।
সতেরো হাজার পাঁচশো টাকার লকেট।
পাঁচশো টাকা দামের।
ওকে,
আর তিরিশ হাজার টাকার কেনাকাটা করলে একটা নোজপিন পাবে সাড়ে সাত হাজার টাকা দামের।
নোজপিন পাবে সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখছি, দেখেন। ওয়াও, এটা হচ্ছে আপনার রোজের মতো, অনেক প্রিটি এটা। দেখেন, এটা কিন্তু বেবিদের আপনার ইয়াররিং হিসেবে দিলে খুবই সুন্দর লাগবে বাচ্চাদের। এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটার প্রাইস আসবে আট হাজার টাকা।
আট হাজার টাকা। দেখতে পাচ্ছেন, ক্লোজ দেখাচ্ছি, আট হাজার টাকার। ভাইয়াদের কিন্তু প্রত্যেকটার গায়ে কিন্তু হলমার্ক করা, ঠিক আছে? দেখেন একদম ভাইয়ারা নিখুঁত সব মানে জিনিস দেয়। তো এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত হবে?
সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা, তো এরপর আরেকটা দেখতে পাচ্ছি, দেখেন এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইস আসবে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা মনে হয় দেখেছি, তাই না?
হ্যাঁ, এটা দেখিয়েছেন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা সেই কদমটা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, দেখতে পাচ্ছেন। এরপরে
আমরা কিন্তু আরেকটা ডিজাইন ছড়া কদম, সেটাও আমরা দিচ্ছি মাত্র সাড়ে ছয় হাজার টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে ছড়া কদম, মাত্র হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
ওকে, নেক্সট আরেকটা হচ্ছে দেখাচ্ছি ভাই, ওটা একটু দেখান তো।
এটা ওইটা সেম সেম, হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, সেম না? আচ্ছা, এটার চেয়ে যেটা বড় ওটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা। আপনারা কিন্তু দশ হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর কদম পাবেন, তাও মানে আপনার মিডিয়াম আর কি সাইজের।
সুন্দর সুন্দর কদম।
হ্যাঁ, এটার প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস আসবে, দেখতে হবে, এটার প্রাইস আসবে আপনার আপনার ডিসকাউন্ট তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা। যখন আপনারা নিতে মানে আপনারা যখন শোরুমে ভিজিট করবেন, আপনাদের ইচ্ছে করবে যে আমি বড়টা নেই, আরো বড় নেই, তাই না? মানে সুন্দর চোখে আরো সুন্দর লাগে জিনিসগুলো। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
এটার প্রাইস আপনার আসছে সাড়ে সাড়ে ছয় হাজার টাকা এটা।
খুবই সুন্দর, দেখেন সাড়ে ছয় হাজার টাকা। দেখেন অনলি সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয়।
এগুলো কিন্তু সবসময় থাকে না, হ্যাঁ, এগুলো খুবই লিমিটেড, ঠিক আছে?
এবং স্টক কিন্তু লিমিট আছে, লিমিট, Stock limited.
আমি কিন্তু ভাইয়াদের এখানে কিনতে এসে আমিও পাই না, মানে এগুলো স্টক লিমিটেড থাকে আপনাদের, মানে বড় বড় গুলোই থেকে যায় বেশি, তাই না?
হ্যাঁ, স্টক লিমিটেড থেকে যায়। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস আসবে আপনার ফর্টি টু, মানে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। ওকে, তো মানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো কিন্তু এটার লাভ, এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস আসবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, আচ্ছা, এটার প্রাইসটা
এটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, দশ সেন্ট।
সাড়ে সাত, দশ সেন্টের। আচ্ছা, মানে আমরা কিন্তু মানে কম রেঞ্জের মধ্যে থেকে শুরু করে সকল পাচ্ছি।
এই যে এই একটা নতুন ডিজাইন আসছে গিফটের জন্য মাত্র চার হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা, কত সুন্দর।
চার হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
আর এটা হচ্ছে আপনার সেই সাত পাথর, আপনার সেই ভাইরাল প্রোডাক্টটা।
আচ্ছা, সাত পাথর, এটাই কি লাস্টে দেখা? আচ্ছা, এটা দেখেন সাত পাথরের, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসছে?
এটার প্রাইস আটত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকায় সাত পাথরের, এটা মানে জাস্ট বিশ্বাসই হয় না।
প্রাইস কিন্তু ফিক্সড, একদম মানে একদম মিনিমাম। এখানে হয়তো আমার দুইশো টাকা আমার লাভ থাকবে মিনিমাম,
হুম হুম। আর একটা কথা আমি আপুদের বলছি যে আপুরা আপনারা আগে নেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু থাকেই না, ঠিক আছে, স্টকে থাকে না।
স্টকে থাকে না।
আর ভাইয়ারা প্রত্যেকটা কালেকশন খুবই লিমিটেড আনে, কারণ ভ্যারিয়াস কালেকশন আনে, দেখতেই পাচ্ছেন একটা থেকে আরেকটা আলাদা হয়, এই জন্য কিন্তু ভাইয়াদের এক প্রোডাক্ট বেশি রাখে না।
ওইটারই বড় সাইজটা, এক সাইজ বড়, সেটার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার এক সাইজ বড়, সেটা হবে সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে, সাত পাথরের।
সাড়ে ছয় হাজার টাকা। এগুলো সাত পাথর।
ওকে,
এই যে এই ডিজাইনটা আমরা নতুন আনছি, এটা হচ্ছে আমাদের চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা ভাই, ওই যে ছয় স্টোনের দিলেন, আমি এখানে মনে হয় ইয়ে হয়ে গেছে, এটাই না?
এই যে সিক্স স্টোন, এইটাই, এইটাই সিক্স, এটাই সিক্স স্টোন।
এটাই সেটা। আচ্ছা, এটা কিন্তু আসলেই দেখেন আপনারা, আমি আপনাদের দূর থেকে কাছ থেকে সবকিছুই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা হচ্ছে ছয় স্টোনের। এটার প্রাইস কত বললেন ভাইয়া?
এটার প্রাইস চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওই যে ইয়ারটা ছোটটা এটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এটা একদম লিমিটেড স্টক আছে, মানে আমি ধরেন ভিডিওটা দেওয়ার সাথে সাথে যদি আপনারা নিয়ে নেন, এটা হচ্ছে আপনার পনেরোশো।
এটা খুব লিমিটেড স্টক, এটা এটা লিমিটেড স্টক।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। ভাইয়ারা কিন্তু যা লেস করার করে দিয়েছে, আর এটা থেকে লেস হবে না। এই পনেরোশো টাকার এটা কিন্তু পাওয়াই যায় না। এটা কত সেন্টের? জিরো সেন্ট না, one cent.
এটা one cent, one cent, one cent পনেরোশো।
One সেন্টে তো বিক্রি করতেছেন পনেরোশো। আচ্ছা, এটা তো তাহলে হিউজ ব্যাপার আপুরা। আর একটা কথা, ওয়ান স্টোনের জিনিস সবচেয়ে ক্ষুদ্রই হোক আর আপনার সরিষা দানার মতনই হোক, সৌন্দর্য কিন্তু একদম সবসময় বহিঃপ্রকাশ করে, ঠিক আছে।
আর এটা আছে একুশশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার একুশশো টাকা। আপনারা জাস্ট এগুলোর কিন্তু স্টক একদম লিমিটেড আমি বলছি, কারণ মানে আমরা আসলেই কিন্তু পাই না, তাহলে চিন্তা করেন জিনিসগুলো কিরকম।
একদম লিমিটেড,
তো এরপরে দেখেন আরেকটা,
বত্রিশশো টাকা। এই তিনটা সাইজ পনেরোশো, একুশশো, বত্রিশশো।
আচ্ছা পনেরোশো, একুশশো আর বত্রিশশো, এটা হচ্ছে বত্রিশশো টাকা, তাই না? আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে বত্রিশশো টাকার।
আরেকটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা,
আর একটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আর মানে সাড়ে সাত হাজার টাকাটা কিন্তু অনেক বড়।
সাড়ে চার, সাড়ে চার, চার।
ওয়াও, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, দেখেন সেই তুলনায় কিন্তু অনেক বড়, ঠিক আছে। আমি অনেক দূর থেকে দেখেন দেখাচ্ছি, তাও দেখেন কত বড়। হ্যাঁ, আপনারা হচ্ছে আউটলেটে এসে বা হচ্ছে অনলাইনে অর্ডার করে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে। আর একটা বকুল ফুল আমি দেখিয়ে দিই, এটার সবচেয়ে ছোটটার প্রাইস কত ভাইয়া বকুল ফুলের?
এটা ছোটটা শেষ হয়ে গেছে, এটার এই সাইজটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগারো হাজার পাঁচশো টাকা,
বারবার বলে দিচ্ছি আপু, স্টক কিন্তু লিমিটেড, Stock limited.
লিমিটেড।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু আজে বাজে কালেকশন কোনোটাই তোলে না, এই জন্য প্রত্যেকটা কালেকশন হয় কয়েকটা করে থাকে।
কয়েকটা করে।
তো এটা হচ্ছে আপনার level five block D shop number fifty one Bashundhara City shopping mall, Panthapath, Dhaka বারোশো পনেরো। ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর একটা জিনিস দেখে দিই, এখানে কিন্তু আপনার নথও আছে, ঠিক আছে? নথ আপনারা নথ দিয়ে কিন্তু ইয়াররিং হিসেবে বাবুদের দিতে পারেন, খুবই সুন্দর হবে। অ্যান্ড ভাইয়ারা কিন্তু সব সময় কম রাখার চেষ্টা করে, তাই না?
জি।
আর সৌরভ ভাইয়া কিন্তু হচ্ছে বলেছে যে আমরা হচ্ছে ঈদ উপলক্ষে হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। তো আপনাদের চলে আসতে হবে ডায়মন্ড এক্সপার্টস। এখানে সুন্দর সুন্দর নোজপিন থেকে শুরু করে আপনার ফিঙ্গার রিং সকল প্রকার কালেকশনস কিন্তু এখানে আপনাদের পেয়ে যাবেন। তো জাস্ট ভাইয়াদের মানে কাছে আসতে হবে এবং আবদার করবেন যে কম রাখা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।